আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ দিয়া ঝিঙ্গে এবং মিষ্টি কুমড়ার রেসিপি। সাথেই থেকেও কেটে কুটে প্রসেসিং করে নেই। এই যে ইলিশ মাছ। আজকের রেসিপিতে থাকছে ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা, কচি ঝিঙ্গা এবং মিষ্টি কুমড়া, সাথে সামান্য একটু আলু। রান্নার জন্য তেল দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আমি মাছটি মাখায় নিছি, এখন ভাজি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। রান্নার জন্য তেল দিয়ে দেব। মাছ ভাজা তেলগুলো দিয়ে দেব। মাছের থেকে যথেষ্ট তেল উঠেছে। পেঁয়াজ বাটা চার টেবিল চামচ, জিরা ধনিয়া বাটা দেড় টেবিল চামচ, শুকনা মরিচ বাটা দেড় টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এক টেবিল চামচ। আর কোনো মশলা দেবো না, একদম হালকা মশলা রান্না করব। ইলিশ মাছে তেমন মশলা দেওয়া যায় না, মশলা দিলে মাছের স্বাদ থাকে না। একটু পানি দিয়ে দেবো, গরম পানি। মশলা কষায় নেব ভালোভাবে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি সবজি দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে একটু আলু আর মিষ্টি কুমড়াটা একটু ভালোভাবে কষায় নেবো, পরে ঝিঙ্গা দেবো, কারণ ঝিঙ্গাটা তো একদম নরম তরকারি। ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এই যে আমার কুমড়াটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝিঙ্গা দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে দেব। না দিয়ে দেবো দুই মিনিটের জন্য। ঝোল দিয়ে দেব রান্না কমপ্লিট করার জন্য। ঝোল যখন ফুটে উঠবো তখন মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ইলিশ মাছ। একটু সেট করে বসায় দিতে হইব মাছগুলো।
এই যে মাশাআল্লাহ, আমার তরকারিটা অনেকটা সুন্দর একটা লুক দেখা যাচ্ছে। আপনারা এভাবে গরমে রান্না করে খাবেন। ঝিঙ্গের তরকারি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এইভাবে ঝোল ঝোল করে গরম ভাতের সাথে খেতে অনেক মজা। আর মাত্র দুই মিনিটের জন্য রান্না করবো, বেশি একটা রান্না করব না। হয়ে গেল আমার ঝিঙ্গের ইলিশ মাছের ঝোল ঝোল তরকারি। যারা এখনও ট্রাই করেন না অবশ্যই ট্রাই করবেন, প্রিয়জনদেরকে খাওয়াবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।